আসসালামু আলাইকুম। এখন আপনারা সিএনজি লাইন ধরে রাখছেন কেন?
ওই যে গাড়ি বন্ধ সব।
কেন?
এই যে বেড়ে দিতে আইন করছে, মিটার টিপ না বললে 50 টাকা জরিমানা, 6 মাসে জেল।
6 মাসের জেল। আপনারা তো টাকা দিতে পারবেন না, জেলই খাটতে হইব।
হ্যাঁ, টাকা দিতে হইব, জেলও করতে হইব।
আচ্ছা, তো এখন আপনারা কি আন্দোলন করতে চাইতেছেন?
হ্যাঁ, জমা আছে
আপনাকে জমা কত মাসে?
জমা 1100 টাকা।
1100 টাকা জমা।
1100টা জমা, তারপরে আপনার মনে করেন যে 1150টা পরে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, গ্যারেজ ভাড়া লইয়া টইয়া 1150 টাকা পরে। তারপরে আপনার মনে করেন যে এই গ্যাস আছে প্রায় 300 টাকার উপরে।
হ্যাঁ,
হ্যাঁ, রোড খরচ হলে 1600-1700 টাকা খরচ।
আচ্ছা,
তা আপনার মনে করেন যে 1600-1700 টাকা মিটারে 1000 টাকাও মারা যাবে না। এই ঢাকা শহরে জামের মধ্যে 1000 টাকাও মারা যাবে না। 10 কিলো জায়গা যেতে লাগে 2 ঘন্টা এই জামের মধ্যে। তা সারাদিনে তো আমরা জমাই উঠাইতে পারবো না, 1000 টাকার উপরে ক্যাশ করতে পারবো না আমরা সারাদিনে।
এখন আপনারা এই মিটারে যদি চলতে চায়, হ্যাঁ, যদি মানে উঠাই দিতে হইব।
মিটার সব উঠাই দিতে হইব, কি আর মিটারে চলবো?
আচ্ছা, যদি মিটারে যদি চলতে চায় তাহলে আপনাকে জমা কমাইলে আপনারা হ্যাপি, তাই তো?
না না, জমা কমাইতে হবে প্লাস, জমা কমাইতে হবে প্লাস এরপরে মিটারে রেটও বাড়াইতে হবে, যাতে একটা ড্রাইভারে চলতে পারে।
মিটারে রেট ভাই, এখন আপনাদের মিটারে কিলো কত টাকা?
12 টাকা।
কিলো
হ্যাঁ,
12 টাকা।
12 টাকা কিলো, 12 টাকা কিলো আপনার মনে করেন যে
কিলো 12 টাকা না?
মানে 2 কিলো চল, 2 কিলো 40 টাকা, পরে এলে 12 টাকা কিলো।
তাইলে আপনার সারাদিনে একটা ড্রাইভারে মনে করেন যে 10,000 1000 টাকা মারতে পারবে না ভাড়া এই জামজটের মধ্যে।
আচ্ছা, তো এখন আপনারা চাইতেছেন যে এটা নিয়ে একটা আন্দোলন করতে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, 50,000 টাকা জরিমানা কেউ তো কোনো ড্রাইভার দিতে পারবো? ক্যাশ আছে 15,000 50,000 টাকা, 6 মাসের সাজা, তার ফ্যামিলিটার কি অবস্থা হইবে?
না না, ঠিক আছে ভাই। আপনি কি মনে হয় এরা কি যৌক্তিক আছে?
এখন আমরা তো কি বলবো, আমাদের কথা বলা না, ওনাদের যদি ওনাদের ঠিক থাকে তাহলে অবশ্যই ঠিক, মিটারে চলতে হবে, ওনারা যাই করুক।
না না, এখন তো মিটারে লিগেল, কিন্তু তাদের তো যে জমা উঠে না, সেজন্য তো জমাটাও কমাইতে হবে।
মিটারে চলবে, ড্রাইভারের মিটারে চলবে। আপনার সেই নিয়মটা বানান, সেই সুন্দর একটা নিয়ম বানান,
তো একটা সুন্দর নিয়ম বানাইলে মনে হয় এরা
হ্যাঁ, এই যে আপনারা নামছেন, নিয়ম তো অবশ্যই হবে,
সুন্দর নিয়মটা বানান।
এটা সুন্দর নিয়ম হবে।
হ্যাঁ,
আপনারা
আপনারা আপনাদের কাজ করতে থাকেন, নিয়ম অবশ্যই হবে।
নিয়ম অবশ্যই হবে ইনশাল্লাহ।
নিয়মের লোক আসতেছে, সেনাবাহিনী আসতেছে, টেনশন করেন না।
এই তো
2000 টাকার একটা মামলা দিছে, কোনো কথা নাই।
আপনাদের যত
50,000 টাকা জরিমানা একটা ড্রাইভারে দিতে
গত মাসে 4000 টাকার
এটা তো খালি, এটা
পারবো?
মামলা দিছে,
কয়টা ড্রাইভারে 50,000 টাকা ক্যাশ আছে কোন?
এখনো কিন্তু কার্যকর হয় নাই, খালি উদ্যোগ নিয়েছে, এর মধ্যে মামলা শুরু হয়ে গেছে।
ভাইয়া বলছে না যে আপনাদের কাজ আপনারা করেন, সেনাবাহিনী আসতেছে, এটা আপনাদের ফলাফল হবে।
গত মাসে দুইবার ধরে 2000 করে 4000 টাকার মামলা দিছে, আবার কালকে ধরে 2000 টাকা, কোনো
আপনাদের যেটা কাজ
কিসের জন্য মামলা দিল আপনারে?
কথা নাই।
এই 2 দিনে 4000 আর কালকে 4000, ইয়া 2000,
গাড়ি ধরলেই ভাই মামলা দিতেছে এখন।
প্রতি মাসেই দিতেছে দুইটা চারটা করে
মামলা
মানে ধরলেই মামলা দেয়
দিতে আছে।
ধরলে মামলা
কাগজপত্র।
জনগণের একটা কথা আছে, আপনারা কি জনগণকে ভোগাচ্ছেন না?
আছে, একটা নিয়ে একটা বাইর করে। কয় যে খেলা লঙ্কা সেলুন নাই, এই নুকুন খেলা হুটছিরা একটা নেই।
জনগণে আমাকে সরকার ভোগাচ্ছে, তাহলে জনগণে আমরা কেমনে ভোগাইতে আছি?
কিভাবে? এখন আপনারা এখান থেকে গাবতলী ভাড়া কত?
যত ঝামেলা পড়ছে সব
হ্যাঁ,
এখান থেকে গাবতলী ভাড়া কত?
ড্রাইভারের উপর।
150 টাকা
150 টাকা।
কেমনে 150 টাকা?
আপনারা 300 টাকা কেন চান?
কেটা 300 টাকা ভাড়া চাই?
আছে আপনাদের মতো অনেক লোক আছে
না না, 300 টাকা যদি চাইলে তো
না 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 আঙ্কেল
আঙ্কেল, আপনাদের মতো অনেক লোক
পেশেন্টটা।
শোনেন,
আছে।
হ্যাঁ,
সিএনজি ওয়ালারা মাঝে মাঝে এমন ফল করে, যখন এই কোনো একটা সমস্যা থাকে, বাস বা ট্রাক থাকে না, তখন ভাড়া ডাবল থাকে।
আচ্ছা, ড্রাইভার নাইলে 300 টাকা চাইতাছে।
এখান থেকে সায়েন্স ল্যাবের ভাড়া কখনো 500 টাকা হয় না। সিএনজি ওয়ালারা মাঝে মাঝে চায়।
আপনি জানেন মিটারে চালায় বর্তমানে একটা ড্রাইভার জমা উঠে 500 টাকা করে নিতে পারে।
আপনি মিটার থেকে 20 টাকা 50 টাকা বেশি চান।
আপনি কি লজিংটা বুঝতে পারছেন?
একটা কাজ করেন,
জনগণের দাবি, ওনাদের ভাড়া এখান থেকে গাবতলী ভাড়া মাত্র 2 থেকে 150 টাকা, ওনারা চাচ্ছে কত?
না মানলে আমরা
400 টাকা, 500 টাকা। তাহলে কি সার্জেনের রাইট আছে না?
এইটাই।
আমার কথা হচ্ছে ভাই, আমার কথা হচ্ছে ড্রাইভারের সাথে যাত্রীর কোনো কথা হবে না,
20 টাকা তুমি দেওয়া লাগে পার কিনুন।
কথা হবে না।
মিটারে যা আসবে ওইটাই।
মিটার দেখবো, উনি নামবো, খালি মিটারটা দেখবো, নিজের চোখে দেখে ভাড়া দিয়ে দিব, এরকম
আপনাদের মধ্যে অনেকে উবারের
ভাই অনেকে আছে ভাই, আমি চাই এটা বিদেশের মতো এই সিস্টেমটা হোক, কিন্তু এদের যে
থাকবে সিস্টেমটা। হ্যাঁ,
কিন্তু ওই
জমাটা, এরা দাবি করতেছে এখন জমা বেশি, আমরা কিচ্ছু চলতে পারবো না।
জমা ওনারা কেন দেবো? চালাইবো না।
ঢাকা শহরে চলে।
হ্যাঁ
ওনারা যে জমাটা দিব, ওনার দেশ আজকে সচেতন না, সাথে সাথে সেনাবাহিনী ফোন দিব যে আমাদের মালিক পক্ষ বলতেছে জমা এত টাকা, তাহলে আমরা কিভাবে করবো?
হ্যাঁ
ওটা সমাধান করার মতো রাস্তা আছে, ওটা রাস্তা আছে, ওনারা সমাধান করে দিয়ে যাবো।
হ্যাঁ সমাধান করব। হ্যাঁ রাস্তা তো অবশ্যই। আপনারা গাড়ি চালাবেন না, মালিক তার দেখবেন অনেক কি করে।
গাড়ি তোমার নিজের? আপনারা আপনাদের কাজ করেন, আপনাদের দিকে রাইট আছে।
আপনারা যেটা ভালো মনে হয় সেটাই করেন।
রাস্তা বন্ধ করে দিয়ে তো রাস্তা সব জায়গায় বন্ধ হইতেছে।
যান যান, বন্ধ করে দেন।
আমাদের বাঁচতে হইব, পেসেঞ্জারেরও বাঁচতে হইব, আমাদেরও বাঁচতে হইব, পেসেঞ্জারেরও বাঁচতে হইব, মালিকেরও বাঁচতে হইব।
হ্যাঁ হ্যাঁ মালিকেরও বাঁচতে হবে ওইভাবেই।
দেন এই অটো বন্ধ করে দেন ভাই, কোনো সমস্যা নেই, এটা আরো প্যারা।
মালিকের জমা নাই, আপনার মিটারে বানাইছে হলো 700 টাকা, প্রথম বানাইছিল হলো
অটো বন্ধ করে দেন,
উল্টা ভাই, উল্টা দিলে যাইতে পারবো না, একটা দুর্ঘটনা হয়ে গেলে
350 টাকা, হেবার হেন থেকে হলো 600 টাকা, হ্যাঁ হেবার হলো 700 টাকা, এখন নাই 1100 টাকা।
এরা সাতটা এটা নিয়ম, অগো ব্রেক ফেল হইবই, অগো ব্রেক ফেল হয় না হইলেও মেরা যায়।
আর মেন রোডে ভাই গাড়ি চালান, মেন রোডে গাড়ি চালাতে না, ওটার কারণে।
তাহলে আপনার ঢাকা শহরে যানজটটা দেখতে আছেন কিরকমের?
আবার ছোট ছোট পোলা মানে কি হুমকি দেয়, ছোট ছোট পোলা মানে হুমকি
হ্যাঁ যানজট তো আমি বাইক চালাই
হ্যাঁ
দেয়, মোবাইল
দেখতেছি।
হ্যাঁ,
মাইরও খাইতে তো।
এটি তো হিরোইন যেটি আছে এটি বাইর হয়।
এই 10 নম্বর সিঙ্গেলটা পার হইতে লাগে আধা ঘন্টা।
না ঠিক আছে কাকা, আমি মনে করি যে মিটারে চললে ভালো, যাত্রীর সাথে আপনার কোনো কথা হবে না।
না, কোনো কথা নাই, ক্যাসাল নাই, কোনো ক্যাসাল নাই।
তবে আপনারা যে দাবি নিয়ে আসছেন দেখেন কি হয়। আপনারা
হ্যাঁ, আমরা মিটারই চালাইতে চাই, আমরা মিটারই চালাইতে চাই, আমাকে মিটারের রেট বাড়াও।
আপনারা দেখেন।
আপনারা দাবি তোলেন মিটারে আরো কিলোমিটার পরে বাড়াইতে বলেন।
হ্যাঁ, মিটারের রেট বাড়াও।
কি ওই জায়গায় আবার কি হয়েছে? মানে কোনো সিএনজি চলতে দিব না।
এই যে ভাঙচুর করলো, এটা ঠিক হলো?
আচ্ছা, এটি তো আপনাদের লোক। এই এটি কি আপনাদের লোক?
ওই যে গ্লাস তো ভাঙ্গা ফেলাইলো,
ওই যে বাংলো,
ওরা তো মনে হয়।
ওই যে ভাঙতেছে,
ওই যে গ্লাসটা ভেঙে ফেলছে, ওই যে দেখেন
ওটার ভিতরে একটা ইমার্জেন্সি মানুষও তো থাকতে পারে, হসপিটালাইজ। সিএনজি তো মানুষ বেশিরভাগ ক্ষেত্রে ইমার্জেন্সিতেই নেয়। এই মারামারি তো হইবই, আপনি দেখেন না 2 ঘন্টা পরে সেনাবাহিনী মারামারি।
ভাইয়া দেখেন না যে ওরা কতটুকু অশৃঙ্খলা, ওদের মতো
হাইকোর্ট তো অফিস টাইম
অশৃঙ্খল। আমি যাত্রাবাড়ি থেকে আসবো, আমার ভাড়া যেই চাই ভাই, আমি কিভাবে আসবো?
খারাপ কোনো লোক নেই। আপনি বলেন, আপনার কি সম্ভব এখান থেকে, আপনি এখান থেকে সাভার 800 টাকা 2000 টাকা ভাড়া দিয়ে যাওয়া সম্ভব?
এখন কত হয়েছে মিটার হয়ে গেলে ভালো হয়। না না
তাহলে ওদেরটা দেখলে, ওরা যদি ওদেরটা বলে আর জনগণের মুখে শুনেন, জনগণেরটা দেখেন আর ওদেরটা দেখেন, ওরা কি বলে, ওদেরটা ওদের কাছে রাইট, জনগণেরটা জনগণের কাছে রাইট।
না না জনগণ ঠিক আছে,
তাহলে সমাধান কে দিবে? সমাধানটা দেওয়ার মতো লোক থাকবে তো।
50,000 টাকা ড্রাইভার পাইব কই? 50,000 টাকা জরিমানা, 6 মাসের জেল। তুই মিটার মিটার করে দেখ, মিটার চালু করে দেখ, কোম্পানি
তো নিয়মটা
আরে বাবা, আপনারা আপনাদের জায়গায় চলে আসেন, লিগেল আসেন।
করে বুঝান লাগে। এটাই তো, এটাই তো।
লিগ্যাল আছে ভাই।
আপনার ভাড়া 150 টাকা, 150 টাকাই চান আপনি।
এটা বিকেল অন হুনবো কে? এটা হুনবো কে? হুনার মানুষ কই?
শুনবো ভাই শুনবো, সমস্যা নাই।
শুনবেন, এই যে আপনারা কাজ করেন, দেখেন কিছুক্ষণ পর শুনবেন।
এখন নাকি মিটারে 1 কিলোতে দেয় সিএনজিতে 12 টাকা, 1 কিলোতে 12 টাকা।
আপনি মালিক পক্ষ ধরেন।
এটারে 15 টাকা বানাক বা 20 টাকা বানাক, তাহলেই তো হয়ে গেল। হ্যাঁ জনগণ করবো কি, হ্যাঁ এই যে আমি মিটার দেখছি ওকে। এই যে ভাই অ্যাপসে যারা রাইড শেয়ার করে কোনো কথা নাই ভাই, আস্তে আস্তে ওকে ওনাদের
এই যে এরা যারা রাস্তা জারি আটকাইতেছে, আপনার কি মনে হয় সবই CNG driver? মোটেও না,
না না, আমার তো কনফিউজ আছে, কারণ চেহারা দেখছো
এনে মোটেও সব CNG driver না। এনে কিছু উল্টা পাল্টা নেশাখোর পোলাপাইন ঢুকছে।
নিশাখোর সবাই তো বেশিরভাগ নিশাখোর।
এই যে অটো রিক্সাটি, এই যে সিএনজিটা ভাঙলো, এক একটা লুকিং গ্লাসের দাম 300 টাকা করে, বেটা 300 টাকা তো লস করলো, সকাল সকাল 300 টাকা কামাইতে পারছে।
যাই এই যে লুকিং গ্লাসটা ভেঙে দিল। ঠিক আছে, দেখি না, জানি না ওই যে পুলিশ।
এ ভাই উদয় সেনাবাহিনী আয়োজন দিব, তখন এটি এমনি দেখবেন সব মিটারে ঠিক হয়ে গেছে।
না, সেনাবাহিনী বলছে কালকে রাতে হেডলাইনে বলছে যদি কোনো রাস্তা বন্ধ হয়, কোনো সিএনজি ওয়ালারা উৎপাত করে তাহলে মার হবে, কথা হবে না।
এই যে হ্যাঁ হ্যাঁ CNG driver এক রাস্তা বন্ধ করে দেন। আচ্ছা, আপনি এই যে রাস্তাটা বন্ধ করবেন, আপনি আমি কি এটার কোনো আগে পরে আছি?
হ্যাঁ না না,
আমার সময়, আপনার আমার সময়টা নষ্ট হবে।
সময় নষ্ট হবে, জনগণ কত মানুষ।
রাস্তা বন্ধ করবো না কেউ।
এই যে একজন কইতাছে রাস্তা বন্ধ করে,
না না না, রাস্তা বন্ধ করবো না আমরা।
রাস্তা বন্ধ করলে 3 মিনিট এখানে দাঁড়াইতে পারবো না।
কাকা যদি আপনারা নিরাপদ অনুযায়ী করেন, হ্যাঁ হ্যাঁ, সিএনজি যদি বন্ধ করেন তাহলে কিচ্ছু হবে না, আর যদি এইটার উল্টাটা করেন তাহলে সেনাবাহিনী হিসাব তো
আমরা শুধু সিএনজি বন্ধ করে দিতেছি, রাস্তা বন্ধ করবো না।
আর ভাঙচুর হয়ে যে একটা সিএনজির গ্লাস ক্লাস ভাঙ্গা ফেলাইছে,
বুঝেনি কি করবো।
হ্যাঁ ঠিকই আছে, সিএনজি বাড়ি বুকে,
দেখেন ওই যে সিএনজির গ্লাস ভাঙ্গা ফেলাইছে,
না গ্লাসটা ভাঙলো কিভাবে?
কিন্তু রাস্তা বন্ধ করবো না আমরা। রাস্তা বন্ধ করার আন্দোলন
না ওই যে কাকা, ওই যে সিএনজি, আপনাদের সিএনজি বন্ধ করতে যাই এই যে গ্লাসটা ভেঙে লাগছে,
গ্লাস ক্লাস ভাঙ্গা লাইছে।
এগুলা খারাপ না, আমরা কোনো গাড়ি ভাঙচুর করতেছি।
এইটা তো খারাপ। ঠিক আছে ভাই থাকেন। আপনি কি এই জায়গায় দায়িত্বে আছেন না?
হ্যাঁ, আমি এই যে মুচুরে থাকি।
তো CNG driver ভাইদের কথা শুনে যা বুঝলাম যে মিটারে চললে আমাদের পোষাবে না, জমা 1150 টাকা পড়ে যায় সবকিছু মিলিয়ে। তো ওনাদের দাবি যে হ্যাঁ আমরা মিটারেই চলবো, তবে মিটারের ভাড়া বাড়াতে হবে। এখন নাকি ধরেন প্রথম 2 কিলো 40 টাকা, তারপরে থেকে 12 টাকা করে শুরু। তো ওনারা চাইতেছে মিটারের ভাড়া একটু বাড়ায় দেখ, তাইলে আমরা এই ডিসিশন মেনে নিব, কারণ 50,000 টাকা জরিমানা, 6 মাসের জেল, এটা তো আমাদের পক্ষে সম্ভব না, আমরা কয় টাকাই বা ইনকাম করি। তো এই জন্য তারা আন্দোলন করতেছে, এবং যদি আন্দোলন আন্দোলনের মতোই করে তাদের দাবি পূরণ করার জন্য তাহলে ঠিক আছে, কিন্তু ভাই হিংস্র যদি হয় তাহলে বললে আসছি ভাই, যদি আপনারা হিংস্র হন তাহলে সেনাবাহিনী আইসা অলরেডি থাপানি দিবে। আর আমিও চাই ভাই যে একটা সিএনজি ড্রাইভারের সাথে একটা যাত্রীর কোনো কথা হবে না, জাস্ট উঠবে, ওঠার পরে মিটার চালু করে দিবে, তারপরে নামার সময় দেখবে কত টাকা ভাড়া আসছে, ওই টাকা দিয়ে দিবে। মানে তারপরেও যদি কোনো যাত্রী যদি তারে খুশি হয়ে কিছু টাকা দেয় বা খুচরা টাকা দিয়ে দেয়, আচ্ছা নেন এই বাকিটা রেখে দেন, তাহলে ওইটা আলাদা হিসাব, ওইটা কোনো ব্যাপার না।